ওয়াল্লাইলি ইযা সাজা, রাতকুর অন্ধকারর কসম। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ও মুসলমান, আমার বাপ ভাইয়ের মা বইন অকল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে কয়দিন ওহী আওয়া বন্ধ অইগেছলো। মারিফুল কোরআনর মধ্যে লেখিতরা, কয়দিন ওহী আওয়া বন্ধ অই যাওয়ার কারণে ওই মুশরিকিন গয়র মুসলমান যারা, এরা নবীজির উপরে অপবাদ দেওয়া শুরু করলো, "ও মুহাম্মদ, আপনার আল্লায় আপনারে ফাউরি লাইছইন, নাউযুবিল্লাহ। আপনার আল্লায় আপনারে ছাড়ি দিছইন, আপনার আল্লাহ আপনার উপরে অই গেছইন, তার লাগি ওহী নাজিল অর না।" অউ কথার জবাব দিতে গিয়া আল্লায় জানাইয়া দিতরা, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হে মুহাম্মদ, আপনার আল্লায় আপনারে ফাউরিছইন না, আপনার আল্লায় আপনারে ছাড়িছইন না। ওয়া মা ক্বালা, আপনার পরওয়ারদিগার আপনার উপরে নারাজ নায়। কিতার লাগি আল্লাহ নারাজ অইতা? আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনে করিম নবীজির উপরে নাজিল করছইন। আল্লায় আখিরি জামানার নবী বানাইছইন। কিতার লাগি আল্লায় ফাউরি লইতা, কিতার লাগি আল্লাহ নারাজ অই যাইতা? আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জানাইয়া দিতরা, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাইয়া দিতরা, ওই আখিরাতর জিন্দেগি দুনিয়ার জিন্দেগি থাকিয়াও আরো বেশি বালা। মারিফুল কোরআনর মধ্যে লেখিতরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে ওই দুনিয়াবি জিন্দেগির মধ্যে আল্লায় যত কিছু আনআমাত অকল, নিয়ামত অকল দান করছইন, আখিরাতর জিন্দেগিত এর থাকিয়াও আরো বেশি বেশি নিয়ামত দান করবা। কও সুবহানাল্লাহ। আল্লায় জানাইয়া দিতরা, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লায় জানাইয়া দিতরা, আমি আপনারে ছাড়িছি না, আমি আপনারে ফাউরিছি না, আমি আপনার উপরে নারাজ নায়। আমি যেভাবে আপনারে দুনিয়াবি জিন্দেগির মধ্যে নিয়ামত অকল দান করছি, এর থাকিয়াও আরো বেশি বেশি নিয়ামত আখিরাতর মধ্যে দান করমু। কও সুবহানাল্লাহ। আল্লায় জানাইয়া দিতরা, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে বন্ধু মুহাম্মদ, দেরি নয়, দেরি নয়, আনকরিব আমি আপনারে এমন কিচ্ছু দান করমু, যেইগুলা পাইয়া আপনে রাজি খুশি অই যাইবা। কও সুবহানাল্লাহ। কেমন নবীর উম্মত আপনে আমি অইলাম, যেই নবীর উপরে আল্লায় কোরআনে করিম নাজিল করিয়া দিলা, এই কোরআনর হুকুম ও আহকামাত অকল নাজিল করিয়া দিলা, যেই নবীয়ে আপনার আমার লাগিয়া উম্মতি, উম্মতি, উম্মতি কইয়া কান্দিলা। ও বান্দা, ওই নবীর সুন্নতরে আইজ কুরবানি দিয়া যাইয়ার। ওই নবীর আদর্শ কিলা আছলো, আপনার আমার আদর্শ কিলা, নবীজির আখলাক কিলা আছলো, আপনার আমার আখলাক কিলা, একটা বার চিন্তা করিয়া দেখো।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার লাগি কত কান্দিলা। মারিফুল কোরআনের মধ্যে লেখিতরা, যেই সময় এই আয়াতে কারীমা নাজিল হইল, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, দেরি নয়, আন করিব আমি এমন জিনিস আপনারে দান করমু। আল্লাহ জানাইয়া দিতরা, হে বন্ধু মুহাম্মদ, দেরি নয়, আমি আপনার উপরে এমন কিচ্ছু দান করমু যেইগুলা পাইয়া আপনি রাজি খুশি হয়ে যাইবাই। কিতা দান করবা? মারিফুল কোরআনের মধ্যে লেখিতরা, একটা তর্জমা লেখিতরা, নবীজির দিলের মধ্যে যা কিছু আছে সবরে আল্লাহ কবুল মঞ্জুর করিয়া রাজি খুশি করিয়া দিবা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নবীজির দিল যা কিছু আছে সব কিছুরে কবুল মঞ্জুর করিয়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নবীজির রাজি খুশি করিয়া দিবা। ও মুসলমান জাতিরা, এই আয়াতে কারীমা যেই সময় নাজিল হইল, ও মুসলমান জাতিরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইযাল্লা আরযা ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, ইযাল্লা আরযা ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার এক উম্মত যত সময় পর্যন্ত জাহান্নামের মধ্যে থাকবা অত সময় পর্যন্ত আমি মুহাম্মদ রাজি খুশি হইতাম না। কও সুবহানাল্লাহ। আপনার আমার লাগিয়া ওই নবী কত কান্দা কান্দিলা। ও মুসলমান জাতিরা, ওই নবীর তরিকা ছাড়িয়া আপনি আমি কোনবাই ঘুরিয়া দে বাবাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশরে আল্লাহ কবুল মঞ্জুর করবা। কোরআনে কারীমের মখসুস কিছু আয়াত হলদে নবীজি তিলাওয়াত করিয়া আল্লাহর কাছে হাত বাড়াইলার কইলা, ও দয়ার মালিক, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। নবীজি জারে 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 কান্দিতরা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে পাঠাইয়া দিলা আর কইলা, যাও যাও, আমার বন্ধুর চকুর পানি কিতার লাগিয়া পড়ে। কিন্তু আল্লাহ জানো নবীজি কিতার লাগি কান্দিতরা। তবুও আল্লাহ ফেরেশতারে পাঠাইয়া দিলা, ও ফেরেশতা যাও, আমার বন্ধু মুহাম্মদ কিতার লাগিয়া খান্দিয়া দোয়া করেন। ওই ফেরেশতা নবীজির কাছে কইলা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি কোন কারণে খান্দিতরা? আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জিজ্ঞাসা করছেন। ওই সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও ফেরেশতা যাও, আমার আল্লাহর কাছে গিয়া কইও আমার উম্মত সকলরে মাফ করিয়া দিতা, আমার উম্মত সকলের গুনারে মাফ করিয়া দিতা। ওই ফেরেশতায় গিয়ে আল্লাহর কাছে কইলা, ও দয়ার মালিক, আপনার হাবিব, আপনার দোস্ত, আপনার বন্ধুয়ে তান উম্মত সকলের লাগিয়া খালি জারে জারে কান্দিতরা।
তান উম্মত অকলরে মাফ করি দেওয়ার লাগিয়া। আল্লায় জানাই দিতরা, "ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।" দেরি নয়, আমি এমন একটা, এমন কিচ্ছু আপনারে দান করমু। মারিফুল কোরআনর মধ্যে লেখিতরা, আমি দেরি নয় আপনার উম্মত অকলরে মাফ করিয়া ফাতারদা, আমি আল্লায় আপনারে রাজি খুশি করিয়া দিমু। কও সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় এই সূরার মধ্যে নবীজিরে তিনটা ইনামাত দান করতরা। 1 নম্বরে, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আল্লায় জানাইয়া দিতরা, হে বন্ধু মুহাম্মদ, আমি কিতা আপনারে এতিম পাইছি না নি? আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আমি কিতা আপনারে এতিম পাইছি না নি? আমি তো আপনারে <clears throat> ঠিকানা দিলাম। ও মুসলমান জাতিরা, এতিম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় দুনিয়ার জমিনর মধ্যে জন্মগ্রহণ করলা, নবীজির বাবা নাই। মায়ের গর্ভের মধ্যে থাকা অবস্থাত নবীজির আব্বা জান দুনিয়ার জমিন থাকি বিদায় অইগেলা। যেই সময় নবীজির 6 বছর বয়স অইলো, ওই সময় এখানো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আম্মা জান দুনিয়ার জমিন থাকি বিদায় অইগেলা। নবীজি এতিম, নবীজির মা নাই, নবীজির বাবা নাই। ওই সময় এখানো আল্লায় জানাইয়া দিতরা, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। হে মুহাম্মদ, হে বন্ধু, আমি তো আপনারে এতিম পাইলাম, আমি আপনারে ঠিকানা দিলাম। কিভাবে ঠিকানা? এই সময় নবীজির আব্বা আম্মা দুনিয়ার জমিনর মধ্যে নাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নবীজির দাদা আব্দুল মুত্তালিব, নবীজির চাচা আবু তালিব, এই দুজনর দিলর মধ্যে আল্লায় এমন মহব্বত ঢালিয়া দিলা, তান তানর সন্তান অকল থাকিয়াও আরো বেশি বেশি নবীজিরে মহব্বত করিয়া গেলা। কও সুবহানাল্লাহ। 1 নম্বরে নিয়ামত। 2 নম্বরে, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আল্লায় জানাই দিতরা, হে নবী, আমি তো আপনারে বেখবর পাইলাম, আমি আপনার রাহনুমাই করিয়া দিলাম। কও সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় নবীজির বয়স যেই সময় 40 বছর অইলো, ওই সময় আল্লায় কোরআনে করিম নাজিল করা শুরু করলা, কোরআনর হুকুম ও আহকামাত নাজিল করা শুরু করলা। কিন্তু এর আগর 40টা বছর শরীয়তর আহকাম ব্যাপারে নবীজি নাওয়াকিফ আছলা, বেখবর আছলা। আল্লায় জানাই দিতরা, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। হে নবী, আপনে বেখবর আছলায়, আমি তো আপনার রাহনুমাই করলাম, অর্থাৎ আমি আপনারে নবুয়তি দান করলাম, আমি কোরআন দিলাম, কোরআনর হুকুম ও আহকামাত আপনারে দিলাম। ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আপনে বেখবর আছলায়, আমি তো আপনারে রাহনুমাই করিয়া দিলাম। কও সুবহানাল্লাহ। 3 নম্বরে নিয়ামত, ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জানাইয়া দেন, হে নবী মুহাম্মদ, আপনে নাদার অবস্থাত আছলায়, আমি আল্লায় আপনারে মালদার বানাইয়া দিলাম। কও সুবহানাল্লাহ। কিভাবে মালদার বানাইলা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম, নবীজির বাবা যেই সময় আব্বা, নবীজির আব্বাজান যেই সময় ইন্তেকাল করলা, নবীজির জন্মের আগে নবীজির আব্বাজান দুনিয়ার জমিন থাকি বিদায় অইগেলা। নবীজির আব্বাজানে কুনু ধন দৌলত, কুনু টাকা পয়সা রাখিয়া থইয়া গেছইন না। ও মুসলমান জাতিরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে ওই মক্কার মুশরিকিন, গোটা আরবর মুশরিকিন অকলে কইতা, মুহাম্মদর মতো আমানতদার, সত্যবাদী গোটা আরবর জমিনো আর কেউ নাই। সারায় আমিন সাদিক বলিয়া, সত্যবাদী বলিয়া লকব দিতা। কিন্তু যেই সময় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহায় নবীজির আখলাক চরিত্র দেখিয়া, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহায় পয়সা দিয়া, তান কিছু পয়সা দিয়া ওই সময় নবীজিরে তিজারতর উদ্দেশ্যে পাঠাইলা, ব্যবসা বাণিজ্যর উদ্দেশ্যে পাঠাইলা। লম্বা ওয়াকিয়া, ওই তিজারতর মধ্যে ব্যবসা অনেক বেশি অইলো, নফা মুনাফা ফায়দা অনেক বেশি অইলো। নবীজির আখলাক চরিত্র দেখিয়া, এদিকে ব্যবসা বাণিজ্যর মধ্যে ফায়দা দেখিয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহায় নবীজিরে নিকাহর প্রস্তাব দিলাইলা। কও সুবহানাল্লাহ। তাফসিরে মাজহারির মধ্যে লেখিতরা, যেই সময় নবীজির বয়স 25 বছর, ওই সময় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স 40 বছর। ওই সময় নিকাহ অইগেলো। ওই নিকাহর পরে ধন দৌলত যা কিছু আছলো, নবীজির কাছে সুপুর্দ করিয়া দিলা। কও সুবহানাল্লাহ। আল্লায় জানাই দিতরা, ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। আমি আপনারে নাদার অবস্থাত পাইছি, আমি আল্লায় আপনারে মালদার বানাইয়া দিলাম। কও সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় তিনটা আদেশ করতরা নবীজির উপরে। 1 নম্বরে, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, ওই এতিমরে ঝিড়িঙ্গি দিও না, এতিমরে ধমকি দিও না। 2 নম্বরে আদেশ করতরা, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, ওই সাইলরে ধমক দিয়া সাইলরে ঘুরাইয়া দিও না। সাইল সওয়াল করনেওয়ালা, ভিখারি, ফকির, মিসকিন, ফকির যেই সময় দরজার সামনে আইয়া দাঁড়াইবো, ও আল্লাহর বান্দা, শরীলর গরমে, টেকার গরমে ওই বাইচ্চাটারে ধমকি দিয়া, ধাক্কা দিয়া দরজার থাকি ঘুরাইয়া দিও না। যা থাকে 10 টেকা, 5 টেকা দিয়া ওই ফকির মিসকিনরে ওই জাগার থাকি পয়সা দিয়া ঘুরাইয়া দিও। যদি টাকা পয়সা না থাকে, মাথাত আত দিয়া বাইচ্চাটারে খুশি করিয়া বাড়ির থাকি বার করিয়া দিও। কারণ আল্লায় জানাই দিতরা, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, ওই সাইলরে ঝিড়িঙ্গি দিও না, সাইলরে ধমক দিয়া ঘুরাইয়া দিও না। 3 নম্বরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আদেশ করতরা, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লায় জানাইয়া দিতরা, আমি যেইগুলা নিয়ামত আপনারে দান করলাম, আল্লায় নবীজিরে কইতরা, হে মুহাম্মদ, আমি যেইগুলা নিয়ামত আপনারে দান করছি, ফাহাদ্দিস, ওই নিয়ামতগুলারে আপনে বয়ান করতে থাকইন। কও সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই সূরার মধ্যে নবীজিরে তিনটা আদেশ করছইন। ওই এতিম, আল্লায় নবীজিরে এতিম অবস্থাত পাইলা, এতিম অবস্থাত পাইয়া, এতিম অবস্থাত পাইয়া আল্লায় ঠিকানা লাগাইলা, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। এতিম অবস্থাত পাইয়া আল্লায় ঠিকানা দিয়া দিলা। তারপরে আল্লায় আদেশ করতরা, হে মুহাম্মদ, এতিমরে তুমি ধমকি দিও না, এতিমরে জিড়িঙ্গি দিও না। ও মুসলমান জাতিরা, আপনার আমার ঘরর মধ্যেও তো অনেক জাগাত এতিম আছইন, ওই এতিমর পরওয়ারিশ আপনে আমি করিয়া যাইতাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঈদর দিন রাস্তা দিয়া হাঁটিয়া যাইতরা, ঈদগার মধ্যে নামাজো যাওয়ার সময় রাস্তা দিয়া হাঁটিয়া যাইতরা, এমনই সময় ওই রাস্তার পাশে চাইয়া দেখইন ছোট ছোট মাসুম বাইচ্চাইন অকলে সুন্দর সুন্দর কাপড় পরিধান করিয়া ছোট ছোট বাইচ্চাইন অকলে খেলাধুলা করতরা। ওই খেলাধুলা দেখিয়া, ওই খেলাধুলা, ছোট ছোট বাইচ্চাইন অকলে খেলাধুলা করতরা সুন্দর কাপড় লাগাইয়া, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটু সামনে গেলা, থুড়া জাগা হরিয়া গিয়া দেখইন ছোট একটা বাইচ্চা, ওই বাইচ্চাটার শরীলর মধ্যে সুন্দর কাপড় লাগাইল নাই, ওই ছিড়া কাপড় লাগাইয়া ছোট একটা বাইচ্চা বই রইছে। ওই বাইচ্চায় একলা নিরিবিলি অবস্থাত বইয়া কান্দের। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বাইচ্চার ধারো গিয়া জিকাইলা, "জাদুরে, সারা হুরুতায় ওই জাগার মধ্যে খেলাধুলা করতরা, তুমি কোন কারণে এই জাগার মধ্যে বই রইছো?" ওই সময় ওই বাইচ্চায় উঠিয়া কইল, "ইয়া রাসূলুল্লাহ, আমার মা নাই, আমার বাবা নাই, আমি এতিম অবস্থাত আছি। আজকে ঈদর দিন যদি আমার আব্বা দুনিয়ার জমিনর মধ্যে জিন্দা রইতা, আমার আব্বায় আমারে কাপড় আনিয়া দিলা অনে। আজকে ঈদর দিন যদি আমার আম্মা জিন্দা রইতা, আমার মায় আমারে কাপড় পিন্দাইয়া ওই ঈদগার মাঠর মধ্যে আমারে পাঠাইলা অনে। ইয়া রাসূলুল্লাহ, আমার মা নাই, আমার বাবা নাই।" আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ওই বাইচ্চাটার আতর মুঠিত ধরিয়া কইলা, "হে জাদুরে, তুমি এতিম নায়, তুমার বাবা আমি মুহাম্মদ।" কও সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ওই বাইচ্চাটার আতর মধ্যে ধরিয়া বাড়ির মধ্যে লইয়া গেলা। যাওয়ার পরে ওই বাইচ্চাটারে গোসল করানি অইলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ওই বাইচ্চাটার মাথার চুল আছড়িয়া নবীজির চাদর মুবারকরে দুই টুকরা করিয়া, এক টুকরা বাইচ্চাটারে ফিন্দাইয়া, এক টুকরা বাইচ্চাটারে উড়াইয়া, নবীজি ওই বাইচ্চার সামনে একটু ঝুঁকিয়া কইলা, "জাদুরে, আজকে তুমি জমিনর মধ্যে আটিও না, তুমার জাগা আমি দু জাহানর বাদশার কান্দর মধ্যে।" কও সুবহানাল্লাহ। নবীজি ওই জাগার মধ্যে একটু নইলা, ওই বাচ্চারে কান্দর মধ্যে উঠাইয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়া রওনা দিলা। ওই যে খেলার মাঠো সুন্দর সুন্দর কাপড় লাগাইয়া ওই বাচ্চাইন অকলে খেলাধুলা করাত আছলা। ইতা বাচ্চাইন অকলে দেখিয়া তারা হাউমাউ করা শুরু করলা, "হারে, আইজ যুদি আমরার আম্মা আব্বা থাকতা না, তা অইলে আমরার আজকে বাবা অইলা অনে দু জাহানর বাদশা।" ওই সামান্য আগে ওই এতিম বাচ্চাটার কেউ ছিল না, কিন্তু সামান্য পরে ওই এতিম বাচ্চাটার বাবা দু জাহানর বাদশা সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি ওই বাচ্চারে লইয়া মিম্বর পর্যন্ত পৌঁছিলা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরর মধ্যে বইলা, ওই বাচ্চাটা নিচে বইতে চাইলো। নবীজি না করলা, "না, না, জাদুরে, তুমার জাগা নিচে নায়, আমি মুহাম্মদর লগে মিম্বরর মধ্যে আইয়া বও।" কও সুবহানাল্লাহ। ওই বাচ্চারে দাঁড়ো বুয়াইয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আদেশ করলা, "এতিমরে কুনুদিন ধমকি দিও না, এতিমরে ঝিড়িঙ্গি দিও না। কারণ যেই ঘরর মধ্যে একটা এতিম বাচ্চা আছে, আর ওই ঘরর মানষে ওই বাচ্চাটারে পরওয়ারিশ করইন, ওই বাচ্চাটারে মায়া মহব্বত করইন, ওই ঘরটাই অইয়া থাকলো সব থাকি বেশি বালা।" কও সুবহানাল্লাহ। নবীজি ফরমাইন, অউ ঘর সব থাকিয়া বেশি বালা, যেই ঘরর মধ্যে এতিম বাচ্চা আছে, আর ওই ঘরর মানষে ওই বাচ্চাটার পরওয়ারিশ করইন, ওই বাচ্চাটারে মায়া মহব্বত করইন। আর নবীজি ফরমাইন, ওই ঘরটা সব থাকিয়া বেশি খারাপ, যেই ঘরর মধ্যে এতিম বাচ্চা আছে, আর ওই ঘরর মানুষে ওই বাচ্চাটারে দেখভাল করে না, ওই বাচ্চাটারে মায়া মহব্বত করে না, ওই ঘরটা সব থাকিয়া বেশি খারাপ। ও মুসলমান জাতিরা, আইজ দুনিয়ার জমিনর মধ্যে আপনে আমি ওই নবীর উম্মত, এই নবীর আদর্শ আখলাকরে আপনে আমি আপনাইতাম, এই নবীজির আদর্শ আখলাকরে আপনে আমি মানিয়া যাইতাম। নবীজির লগে যদি মহব্বত লাগে, আল্লাহর লগে যদি মহব্বত লাগাইতাম চাই, নবীজির লগে মহব্বত লাগানি লাগবো। আল্লায় জানাইয়া দিতরা, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ", নবীজিরে কইতরা, "কুল, হে মুহাম্মদ, আপনে জানাইয়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যে তুমি তাইন যদি তোমরা আল্লাহর লগে মহব্বত লাগাইতে চাও, ফাত্তাবিউনি, আমার ইত্তেবা করো।" অর্থাৎ নবীজি কইতরা, আমি নবীর ইত্তেবা করো, ইউহবিবকুমুল্লাহ, আমি নবীর ইত্তেবা যদি তোমরা করিলাও, তাইলে আল্লাহর লগে মহব্বত লাগি যাইবো। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার সুন্নতরে যে মহব্বত করলো, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতরে মহব্বত করলো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, হে গুয়াকে আমি নবীরে মহব্বত করলো, সুবহানাল্লাহ। ওয়া মান আহাব্বানি, আর যে আমি নবীরে মহব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, হে আমি নবীর লগে জান্নাতর মধ্যে থাকবো। কউক্কা সুবহানাল্লাহ। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, নবীজির লগে আমরা সারার মহব্বত আছে নি? আতখান উঠাই দেখাইছে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরার দিলর জজবাতরে কবুল ও মঞ্জুর করতা হউক, আল্লাহুম্মা আমিন। নবীজির মহব্বতে আল্লাহর ঘর মসজিদ জান্নাতর টুকরা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "আল মাসজিদু বাইতুল্লাহ ওয়াল মাদ্রাসাতু বাইতি।" মাদ্রাসা কুন বায় দেখি জানিয়ার নাকি জানো? তো নবীজি ফরমাইতরা, "আল মাসজিদু বাইতুল্লাহ ওয়াল মাদ্রাসাতু বাইতি।" মসজিদ ইখান আল্লাহর ঘর, মাদ্রাসা ইখান নবীজির ঘর। ওলামায়ে কেরাম, বড় বড় ওলামায়ে কেরাম অকল আমার ডাইনে বাঁয়ে বওয়াত আছইন, এর লাগি আমি সাহস পাইয়ার। আর আপনারা হয়তো মনে মনে কইতা পারেন, মনে হয় চান্দা লইবার লাগি আউরি কইলাইতরা, এর লাগি হুজুর অকল দাঁড়ো আছইন, ভুল অইলে দাস করি ধরবা। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, "আল মাসজিদু বাইতুল্লাহ", মসজিদ ইখান আল্লাহর ঘর, মাদ্রাসা ইখান নবীজির ঘর। অন্য হাদিসর দিকে চাইন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, যেই মানুষে আল্লাহর লাগি মসজিদ বানাইলা, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, জন্নতর মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তান লাগি এখান ঘর বানাইয়া রাখইন। কউক্কা সুবহানাল্লাহ। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, নবীজির মহব্বতে, দিলর মধ্যে নবীজির মহব্বত আছে, আল্লাহর ঘরর মধ্যে কুন ভাই আছো 5000 টাকা দান করলে ওয়ালা হাজিরানে মজলিসর মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা দিলর খবর জানইন, আল্লাহ তাবারক।